Assalamu Alaikum. Hello friends, welcome to my another new blog video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজ আমি এসেছি বৈশাখি মেলায়। আমি বুঝতেই পারতেছি না এটা বৈশাখি মেলা না মানুষের মেলা। দেখেন কত মানুষের ভিড়, যে একটু ঘুরবো তেমনও উপায় নাই। অবশ্যই সবাই আমার মতোই মেলায় ঘুরতে এসেছে। অনেক অনেক মানুষ মেলাতে। মেলাতে নৌকা, নাগরদোলা অনেক কিছুই এসেছে, বাট ওইগুলায় ওঠার কোনো সাহস আমার নাই। ঘুরতে ঘুরতে ফার্নিচারের দোকানে আসলাম। কম টাকায় আপনি আপনার ঘরের আসবাবপত্র কিনতে পারবেন। দেখেন সোফা সেট, পালঙ্গ, দেখেন কত সুন্দর সুন্দর। এখানে একটা পালকি আছে, আপনি চাইলে বিয়ে করতেও নিয়ে যেতে পারেন। এখন অবশ্য দেখা যায় না পালকিতে বিয়ে করা। এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল আছে, যেগুলো আপনার ওয়াইফকে দিলে অনেক খুশি হবে। দেখেন পালকিটা সুন্দর করে দেখেন। এগুলো কিন্তু সবই খেলনা, রিয়েল মনে করার কিছু নাই, আমি জাস্ট মজা করে বললাম। ঘরের ছোট বাচ্চারাই এইগুলো নিয়ে খেলা করবে, বা বাচ্চাদের জন্যই এইগুলো মূলত তৈরি করা। তারপরে চলে আসলাম মাটির যে তৈরি জিনিসে। এখানে অনেক অনেক শোকেসের মতো আছে, আপনি আপনার শোকেস সাজায় রাখতে পারবেন, এত সুন্দর সুন্দর জিনিস। আবার মাটির তৈরি কিছু ব্যাংকও আছে। এখানে আপনি অল্প অল্প করে খুচরা টাকা জমা করতে পারেন বা বেশিও জমা করতে পারেন। এক দু বছর পরে ভাঙার পরে বেশ কিছু টাকা আপনার পুঁজিতে হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।